ভগবদ গীতা এটি শুধু একটি ধর্মগ্রন্থই নয়, এটি এক অনন্ত জ্ঞান সমুদ্র, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার শাশ্বত জ্ঞানের দ্বারা মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান দিয়েছেন। প্রতিটি অধ্যায় এক একটি যোগের ব্যাখ্যা প্রদান করে, যা আমাদের আত্মার প্রকৃত পরিচয় ও পরম সত্যের সন্ধান দেয়। আজ আমরা আলোচনা করব সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, যেখানে ভগবান কৃষ্ণ জানাচ্ছেন কিভাবে প্রকৃত জ্ঞানের মাধ্যমে আমরা তাকে বুঝতে পারি এবং মায়ার অন্ধকার থেকে মুক্ত হতে পারি। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের জানান, শুধুমাত্র ধর্মীয় আনুষ্ঠানিকতাই নয়, বরং প্রকৃত জ্ঞান ও উপলব্ধির মাধ্যমে ভগবানকে পাওয়া সম্ভব। এখানে 3-4 ধরনের ভক্তের কথা বলা হয়েছে: দুঃখী, জিজ্ঞাসু, অর্থপ্রার্থী এবং জ্ঞানী। তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে জ্ঞানী ভক্তই সর্বশ্রেষ্ঠ। কেন? কারণ জ্ঞানী ভক্ত শুধুমাত্র স্বার্থপরভাবে কিছু চাইতেই আসে না, বরং ভগবানের প্রকৃত স্বরূপ বুঝে তাকে পরম প্রেম ও ভক্তির মাধ্যমে অনুভব করেন। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে আমাদের বোঝাচ্ছেন যে যদিও অনেক মানুষ বিভিন্ন দেবতাদের পূজা করে, প্রকৃতপক্ষে সমস্ত শক্তির মূল উৎস এক এবং অদ্বিতীয় শ্রীকৃষ্ণ নিজেই। অনেক জন্মের সাধনার পর একজন জ্ঞানী উপলব্ধি করেন বাসুদেব সর্বমিতি, অর্থাৎ বাসুদেবই সমস্ত কিছু। তবে এই উপলব্ধি সহজ নয়, কারণ মায়া বা ইন্দ্রিয় সুখের আসক্তি আমাদের চোখের সামনে এক বিভ্রম তৈরি করে, যা আমাদের সত্য থেকে দূরে সরিয়ে রাখে। ভগবান বলেন, নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত। আমি সকলের কাছে প্রকাশিত নই, কারণ আমার যোগমায়ার দ্বারা আমি আবৃত। অর্থাৎ সাধারণ মানুষ সহজে তাকে চিনতে পারে না, যতক্ষণ না তারা ভক্তির মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে। কারণ আমার যোগমায়ার দ্বারা আমি আবৃত, অর্থাৎ সাধারণ মানুষ সহজে তাকে চিনতেই পারে না, যতক্ষণ না তারা ভক্তির মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে। এই অধ্যায়ের শেষ ভাগে শ্রীকৃষ্ণ একটি গুরুত্বপূর্ণ বার্তা দেন, যারা সত্যিকার অর্থে মুক্তি চায়, যারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে চায়, তাদের একমাত্র পথ হল ভগবানের শরণ নেওয়া। মৃত্যুর সময় যদি কেউ ভগবানকে স্মরণ করতে পারে, তবে সে ভগবানের শাশ্বত ধামে পৌঁছে যায়। এই গূঢ় জ্ঞান কেবল শাস্ত্র পাঠের মাধ্যমে নয়, বরং অনুশীলন, ভক্তি এবং জীবন ধারণের মাধ্যমে অর্জন করা যায়। এই ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব সপ্তম অধ্যায়ের প্রতিটি শ্লোকের ব্যাখ্যা এবং জানার চেষ্টা করব কেন জ্ঞান ও বিজ্ঞান একসাথে থাকা জরুরি, কেন শুধুমাত্র বাইরের আচার অনুষ্ঠানই যথেষ্ট নয়, এবং কিভাবে প্রকৃত জ্ঞানের মাধ্যমে আমরা ভগবানকে উপলব্ধি করতে পারি। তাহলে আসুন আমরা একসাথে প্রবেশ করি ভগবানের অপার জ্ঞানের ভাণ্ডারে এবং এই পবিত্র উপদেশগুলোর মাধ্যমে আমাদের জীবনকে আলোকিত করি। SP Geeta Saar-এর সাথে থাকুন আর আপনার আত্মাকে জ্ঞানের আলোয় উদ্ভাসিত করুন।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, আমার প্রতি আসক্ত মন নিয়ে আমার আশ্রয় গ্রহণ করে যোগ অভ্যাসের মাধ্যমে সন্দেহ মুক্ত হয়ে আমাকে পূর্ণরূপে জানার যে জ্ঞান রয়েছে তাই শুনো। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যারা তার প্রতি একাগ্র চিত্তে ভক্তি ও যোগের মাধ্যমে তার শরণাপন্ন হয়, তারা তাকে সম্পূর্ণরূপে জানতে সক্ষম হয়। এটি ভক্তি যোগের গুরুত্ব বোঝায়, যা শুধুমাত্র তত্ত্বগত জ্ঞানই নয়, বরং প্রেম ও আস্থার দ্বারা অনুপ্রাণিত। আমি তোমাকে জ্ঞান এবং বিজ্ঞান সহ আধ্যাত্মিক উপলব্ধি সহ সবকিছু সম্পূর্ণরূপে বর্ণনা করব, যা জানলে আর কিছু জানার বাকি থাকবে না। এখানে ভগবান দুটি জ্ঞানের কথা বলছেন, জ্ঞান শাস্ত্রীয় ও তাত্ত্বিক জ্ঞান, আর বিজ্ঞান হল বাস্তব অভিজ্ঞতা বা উপলব্ধি, যা শুধুমাত্র শাস্ত্র পড়ার মাধ্যমেই নয়, বরং যোগ ও ভক্তির মাধ্যমে অর্জিত হয়। ভগবান বোঝাচ্ছেন যে যখন কেউ এই পূর্ণ জ্ঞান লাভ করে, তখন আর কোনো সন্দেহ বা অতিরিক্ত অনুসন্ধানের প্রয়োজনই হয় না। হাজারো মানুষের মধ্যে কেউ কেউ সিদ্ধি অর্জনের জন্য প্রচেষ্টা চালায়, আর সেই প্রচেষ্টাকারীদের মধ্যেও অতি অল্প সংখ্যক মানুষ প্রকৃতপক্ষে আমাকে তত্ত্বগতভাবে জানতে পারে। এই শ্লোকে ভগবান বোঝাচ্ছেন যে ঈশ্বর সাক্ষাৎকার বা আত্মোপলব্ধি সহজ নয়। মানুষ সাধারণত পার্থিব জীবনেই ব্যস্ত থাকে, আর যারা আধ্যাত্মিক সাধনার পথে অগ্রসর হয় তাদের মধ্যেও খুব কমজন প্রকৃত সত্য উপলব্ধি করতে পারে। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আটটি উপাদান আমার ভিন্ন প্রকৃতির। এই আটটি উপাদানকে অপরা প্রকৃতি অর্থাৎ নিম্নতর ভৌতিক প্রকৃতি বলা হয়, যা সৃষ্টির মূল উপাদান। এগুলো হলো ভূমি অর্থাৎ পৃথিবী বা কঠিন পদার্থ, আপ জল বা তরল পদার্থ, অনল অগ্নি বা তাপ শক্তি, বায়ু গ্যাসীয় পদার্থ। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আটটি উপাদান আমার ভিন্ন প্রকৃতির। এই আটটি উপাদানকে অপরা প্রকৃতি বলা হয়, যা সৃষ্টির মূল উপাদান। হে মহাবাহু শক্তিশালী অর্জুন, এই উপরের আটটি উপাদান নিম্নতর প্রকৃতি, কিন্তু এর চেয়ে শ্রেষ্ঠ আরেকটি প্রকৃতি আছে, যা হলো জীবাত্মা। এটি সমগ্র জগৎকে ধারণ করে। এই শ্লোকে ভগবান বলছেন যে উপরে বর্ণিত আটটি উপাদান কেবল জড় বা জড় প্রকৃতি অর্থাৎ নিষ্ক্রিয় শক্তি, কিন্তু প্রকৃত শক্তি হল জীবাত্মা বা চেতন শক্তি। জড় ও চেতনার সংযোগেই এই বিশ্ব পরিচালিত হয়। জানো যে এই দুই প্রকৃতি থেকে সমস্ত জীবের উৎপত্তি হয়েছে। আমি সমগ্র বিশ্বের উৎপত্তি ও সংহারকারী। এ শ্লোকে ভগবান জানাচ্ছেন যে সবকিছু তার থেকে সৃষ্টি হয় এবং সবকিছু শেষেও তার মধ্যে বিলীন হয়। তিনি জগতের সৃষ্টির মূল কারণ এবং মহাপ্রলয়ের সময় সবকিছু তার মধ্যেই লীন হয়ে যায়।
হে ধনঞ্জয়, আমার চেয়ে উচ্চতর আর কিছুই নেই। এই সমস্ত বিশ্ব আমার মধ্যেই গাঁথা আছে, যেমন মুক্তাগুলি সুতার মধ্যে গাঁথা থাকে। ভগবান বোঝাচ্ছেন যে তিনি সর্বোচ্চ শক্তি এবং সমস্ত কিছু তার মাধ্যমে টিকে আছে। যেমন একত্রিত মুক্তাগুলি একটি সুতোয় গাঁথা থাকে, কিন্তু সুতোটিকে দেখা যায় না, তেমনি ঈশ্বরই গোটা বিশ্বকে ধারণ করেন, যদিও তিনি অদৃশ্য। হে কৌন্তেয়, আমি জলের মধ্যে রস, চন্দ্র ও সূর্যের মধ্যে দীপ্তি, সকল বেদে ওঙ্কার, আকাশের শব্দ এবং মানুষের মধ্যে শক্তি। ভগবান বোঝাচ্ছেন যে তার উপস্থিতি সবকিছুর মধ্যেই আছে। জলের মধ্যে যে স্বাদ আছে তা ভগবানেরই এক রূপ। চাঁদ ও সূর্যের আলো তিনিই প্রকাশ করেন। সকল বেদের মূল শব্দ হল ওম, তারই প্রতীক। আকাশের ধ্বনি তার শক্তির অংশ। মানুষের শক্তি ও সামর্থ্য তিনিই প্রদান করেন। এইভাবে শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন যে তিনি সর্বত্র বিরাজমান। আমি পবিত্র গন্ধরূপে পৃথিবীতে বিদ্যমান, সূর্যের তেজ আমি, সকল জীবের জীবন আমি এবং সকল তপস্বীদের মধ্যে তপস্যার শক্তি আমি। ভগবান বোঝাচ্ছেন যে তিনি প্রতিটি জড় ও জীবন্ত বস্তুতে বিদ্যমান। পৃথিবীর গন্ধ হল শস্য ও ফুলের সুগন্ধ, তারই দান। সূর্যের তেজ, সূর্যের উজ্জ্বলতা ঈশ্বরের শক্তির প্রতিফলন। প্রতিটি প্রাণীর মধ্যে থাকা জীবন শক্তি ভগবান। যারা কঠোর সাধনা করেন তাদের মধ্যে তপস্যার মূল উৎস তিনি। হে পার্থ, জেনে রেখো, আমি সমস্ত জীবের চিরস্থায়ী বীজ, আমি জ্ঞানীদের মধ্যে বুদ্ধি এবং শক্তিশালীদের মধ্যে তেজ। ভগবান বুঝিয়ে দিচ্ছেন যে সমস্ত জীব তার মাধ্যমে সৃষ্টি হয়। প্রকৃত জ্ঞান ও বুদ্ধির উৎস ভগবান। সমস্ত শক্তি ও প্রতিভার মূল ভিত্তি তিনি। এটি বোঝায় যে সব গুণ ও শক্তি ভগবান থেকেই আসে। হে ভরতবংশীয় শ্রেষ্ঠ অর্জুন, আমি বলশালীদের মধ্যে সেই শক্তি যা কামনা ও আসক্তিহীন, এবং আমি সকল জীবের মধ্যে সেই কামনা যা ধর্মের পরিপন্থী নয়। ভগবান বলছেন যে সেই শক্তি যা স্বার্থপরতা বা অহংকারহীন, সেটি প্রকৃত শক্তি। সৃষ্টির ধারাকে বজায় রাখার জন্য ধর্মসম্মত কামনা বা ইচ্ছাও তার ইচ্ছারই অংশ। অর্থাৎ যে শক্তি ন্যায় বিরুদ্ধ নয় এবং যে কামনা ধর্ম বিরুদ্ধ নয়, সেটাই ঈশ্বর প্রদত্ত। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন ধরনের ভাব আমার থেকে উদ্ভূত হয়, কিন্তু আমি তাতে আবদ্ধ নই, আর তারা আমার মধ্যেই আছে। ত্রিগুণাত্মক প্রকৃতির তিনটি গুণ, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, ঈশ্বর থেকেই আসে, তবে তিনি নিজে এই গুণগুলোর দ্বারা প্রভাবিত নন। জ্ঞান, শান্তি ও বিশুদ্ধতা, কর্ম, বাসনা।
সত্যগুণ হল জ্ঞান, শান্তি ও বিশুদ্ধতা। রজগুণ কর্ম, বাসনা ও উদ্দীপনা। তমগুণ হল জড়তা, অজ্ঞতা ও আলস্য। ভগবান বলেন, এই গুণগুলো মানুষের চরিত্র বিদ্যমান, কিন্তু তিনি নিজে নির্গুণ, অর্থাৎ এই গুণগুলোর দ্বারা প্রভাবিত নন। এই তিন গুণের দ্বারা সমগ্র বিশ্ব মোহগ্রস্ত, তাই তারা আমাকে, যিনি এসবের ঊর্ধ্বে ও অবিনশ্বর, চিনতেই পারে না। মানুষ সাধারণ এই তিনটি গুণের মাধ্যমে পরিচালিত হয়, তাই তারা ঈশ্বরকে সঠিকভাবে উপলব্ধি করতে পারে না। প্রকৃতি মানুষের চেতনায় আবরণ ফেলে, ফলে সে ঈশ্বরের প্রকৃতি মানুষের চেতনায় আবরণ ফেলে, ফলে সে ঈশ্বরের সত্য সত্তাকে চিনতেই পারে না। এই আমার মায়া, যা গুণময় এবং অত্যন্ত দুরতিক্রম্য, কিন্তু যারা কেবল আমার শরণ গ্রহণ করে তারাই এই মায়াকে অতিক্রম করতে পারে। ভগবান এখানে বলছেন যে তার মায়া শক্তি অত্যন্ত শক্তিশালী। সাধারণ মানুষ এই মায়ার মোহে আটকে থাকে, কিন্তু যারা ভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমে তার শরণ নেয় তারাই এই মায়াকে অতিক্রম করতে পারে। যারা পাপ মুক্ত, মূঢ়, নিচ প্রকৃতির এবং মায়ার দ্বারা বিভ্রান্ত, তারাই আমাকে শরণ গ্রহণ করে না। তারা অসুর ভাব সম্পন্ন। ভগবান চার ধরনের মানুষকে ঈশ্বর ভক্তি থেকে বিচ্যুত বলছেন: যারা পাপাচারে লিপ্ত, যারা অজ্ঞ ও নির্বোধ, যারা নিচতম মানুষ, নৈতিকতা যাদের নেই। দুষ্কৃতীন যারা পাপাচারে লিপ্ত, মোরা যারা অজ্ঞ ও নির্বোধ, নরাধমা যারা নিচতম মানুষ, নৈতিকতা যাদের নেই, মায়া প্রহৃত জ্ঞানা যাদের জ্ঞান অসৎ চিন্তাধারা আবৃত, এরা মায়ার প্রভাবে নিমজ্জিত থাকে এবং ঈশ্বরকে উপলব্ধি করতে পারে না। হে ভরত বংশীয় অর্জুন, চার প্রকারের শুভকর্মী ব্যক্তি আমাকেই ভজন করে: যারা দুঃখী, যারা জ্ঞাত হতে চায়, যারা কামনার জন্য আশ্রয় চায় এবং জ্ঞানী যারা আমাকে প্রকৃতভাবে জানতে চায়। ভগবান এখানে চার ধরনের ভক্তের কথা বলছেন। আর্ত অর্থাৎ দুঃখী, যারা বিপদে পড়লে ঈশ্বরকে স্মরণ করে। জিজ্ঞাসু হলেন জ্ঞান ও অনুসন্ধানী, যারা ঈশ্বর সম্পর্কে জানার আগ্রহী। অর্থার্থী অর্থাৎ সম্পত্তি ও সমৃদ্ধি কামনাকারী, যারা মূলত ঐহিক সুখ ও সমৃদ্ধির জন্য ঈশ্বরের শরণ নেয়। জ্ঞানী হল প্রকৃত জ্ঞানী, যিনি জ্ঞান ও ভক্তির মাধ্যমে ঈশ্বরকে ভালোবেসে সেবা করেন। ভগবান বলছেন, যদিও সবাই তার শরণ নেয় না, তবুও যারা উপরে চারটি ক্যাটাগরিতে পড়ে তারা শুভ কর্মচারী এবং ঈশ্বরের নিকটে পৌঁছাতে পারে। এই চার প্রকার ভক্তদের মধ্যে জ্ঞানী ভক্ত, যিনি সর্বদা একাগ্র চিত্তে আমাকে ভজনা করেন, তিনি শ্রেষ্ঠ, কারণ আমি তাকে অত্যন্ত প্রিয় এবং তিনিও আমাকে অত্যন্ত ভালোবাসেন। ভগবান শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন যে যদিও চার ধরনের মানুষ তার শরণ নেয়, দুঃখী, জিজ্ঞাসু, অর্থার্থী ও জ্ঞানী, তবে জ্ঞানী ভক্তই সর্বশ্রেষ্ঠ, কারণ তিনি শুধুমাত্র লাভ বা কষ্টের কারণে নয়, বরং ঈশ্বরের প্রকৃত স্বরূপকে উপলব্ধি করে তাকে ভালোবাসেন।
এই চার প্রকার ভক্তই মহৎ, কিন্তু জ্ঞানী ভক্ত আমার মতোই আমার অন্তরে অবস্থান করে, কারণ তিনি অবিচলিত চিত্তে আমার মধ্যে স্থিত থেকে আমাকে পরম গতি হিসেবে লাভ করেন। সকল ভক্তই মহৎ, কিন্তু জ্ঞানী ভক্ত ভগবানের প্রকৃত স্বরূপ উপলব্ধি করেন এবং তাকে ছাড়া অন্য কিছু কামনাই করেন না। এই অবস্থায় তিনি মোক্ষ বা পরম গতি লাভ করেন। অনেক জন্ম ধরে জ্ঞান লাভের পর প্রকৃত জ্ঞানী ব্যক্তি আমার শরণ নেয় এবং উপলব্ধি করে যে বাসুদেবই সবকিছু। এমন মহান আত্মা অত্যন্ত দুর্লভ। একজন ব্যক্তি অনেক জন্ম ধরে জ্ঞান চর্চা করার পর সত্য উপলব্ধি করতে পারেন। তখন তিনি বুঝতে পারেন যে পরম সত্য একমাত্র ভগবান বাসুদেব। কিন্তু এমন জ্ঞানী ব্যক্তি খুবই বিরল। যারা বিভিন্ন ইন্দ্রিয় সুখের আকাঙ্ক্ষায় তাদের জ্ঞান হারিয়ে ফেলে, তারা অন্য দেবতাদের পূজা করে এবং নিজস্ব প্রকৃতির দ্বারা চালিত হয়ে নির্দিষ্ট নিয়ম মেনে চলে। ইন্দ্রিয় সুখের প্রতি আসক্তি মানুষকে ঈশ্বর থেকে বিচ্যুত করে। তখন তারা বিভিন্ন দেবতাকে পূজা করে ক্ষণস্থায়ী বস্তু লাভের জন্য। কিন্তু প্রকৃত ভক্ত একমাত্র পরমেশ্বর অর্থাৎ শ্রীকৃষ্ণের শরণ নেয়। যে ভক্ত যেই দেবতার উপাসনা করতে চায়, আমি তার প্রতি অবিচলিত বিশ্বাস স্থাপন করি। ভগবান জানাচ্ছেন, মানুষের ইচ্ছার প্রতি তিনি সহায়ক। কেউ যদি অন্য দেবতাকে পূজা করতে চায়, ভগবান তার সেই বিশ্বাসকে দৃঢ় করেন, কিন্তু সব দেবতাই তার শক্তির অংশ। শক্তিশালী বিশ্বাস নিয়ে সেই ভক্ত নির্দিষ্ট দেবতার পূজা করে এবং তার অভীষ্ট বস্তু লাভ করে। কিন্তু এসব বরং আমি দান করে থাকি। অন্য দেবতাদের পূজা করলে মানুষের কামনা পূরণ হয়, কিন্তু বাস্তবে সে বর ভগবানই দেন, কারণ অন্যান্য দেবতারা পরমেশ্বরের শক্তির অংশ মাত্র। কিন্তু যারা দেবতাদের পূজা করে তারা ক্ষণস্থায়ী ফল লাভ করে। যারা দেবতাদের উপাসনা করেন তারা দেবলোকে যান, আর যারা আমার ভক্ত তারা আমার ধামেই আসে। অন্য দেবতাদের পূজা করলে সাময়িক ফল লাভ হয়, কিন্তু শ্রীকৃষ্ণের ভক্ত হলে তিনি মোক্ষ প্রদান করেন, যা চিরস্থায়ী। মূর্খরা আমাকে অব্যক্ত অর্থাৎ নিরাকার থেকে ব্যক্ত অর্থাৎ সাকার রূপ নিয়েছে বলে মনে করেন, কিন্তু তারা আমার অনন্ত, অপরিবর্তনীয় এবং সর্বোচ্চ প্রকৃতিকে জানে না। অনেকেই মনে করে ঈশ্বর নিরাকার থেকে সাকার রূপ ধারণ করেছেন, কিন্তু প্রকৃতপক্ষে ভগবান সর্বদা সাকার এবং চিরস্থায়ী। তিনি ব্রহ্মজ্যোতি বা নিরাকার রূপের ঊর্ধ্বে। আমি সকলের কাছে ব্যক্ত নই, কারণ আমি আমার যোগমায়ার দ্বারা আচ্ছাদিত। তাই এই মূঢ় জগৎ আমাকে জন্মহীন ও অনন্ত রূপ হিসেবে জানে না। ভগবান বলেন, সাধারণ মানুষ তাকে চিনতে পারে না, কারণ তিনি যোগমায়ার আচ্ছাদনে নিজেকে ঢেকে রাখেন। কেবল ভক্তির মাধ্যমে মানুষ তাকে উপলব্ধি করতে পারে। প্রকৃত জ্ঞানী ভক্ত ভগবানের সবচেয়ে প্রিয়। বহু জন্মের পর জ্ঞানী উপলব্ধি করে যে শ্রীকৃষ্ণই পরম সত্য। ইন্দ্রিয় সুখের প্রতি আসক্ত মানুষ অন্য দেবতাদেরও পূজা করে, কিন্তু ঈশ্বর সকল ফল প্রদান করেন।
যারা দেবতাদের উপাসনা করে তারা স্বল্পস্থায়ী স্বর্গ লাভ করে, কিন্তু শ্রীকৃষ্ণের ভক্তরা তার শাশ্বত ধামেই পৌঁছে যায়। ভগবান নিজেকে সকলের থেকে লুকিয়ে রাখেন এবং কেবল ভক্তির মাধ্যমে তাকে জানা যায়। আমি সকলের কাছে প্রকাশিত নই, কারণ আমার যোগমায়া আমাকে আচ্ছাদিত করে রেখেছে। তাই এই মূঢ় অর্থাৎ অজ্ঞ লোকেরা আমাকে চিরন্তন ও অপরিবর্তনীয় রূপে চিনতেই পারে না। ভগবান তার যোগমায়া শক্তির দ্বারা আবৃত, যার ফলে সাধারণ মানুষ তার প্রকৃত রূপ বুঝতে পারে না। যারা শুধুমাত্র ইন্দ্রিয় সুখের পেছনে ছোটে, তারা ভগবানের প্রকৃত রূপ বুঝতে ব্যর্থ হয়। তাই ভগবানকে জানতে হলে শুধু ইন্দ্রিয় সুখ নয়, ভক্তি ও আত্মশুদ্ধির প্রয়োজন। আমি সকল কালে সমস্ত জীবকে জানি, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, কিন্তু তারা আমাকে জানে না। ভগবান সর্বজ্ঞ এবং সকল কিছুর অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে জানেন, কিন্তু সাধারণ জীবাত্মারা সীমিত বুদ্ধির কারণে তাকে জানতেই পারে না। মায়ার কারণে মানুষের প্রকৃত স্বরূপের জ্ঞান ঢাকা পড়ে যায়। হে অর্জুন, অতীত, বর্তমান ও ভবিষ্যতের সব জীবকে আমি জানি, কিন্তু তারা আমাকে জানে না। ঈশ্বর সর্বজ্ঞ এবং সময়ের অতীত, কিন্তু মায়ার কারণে সাধারণ মানুষ তাকে চিনতেই পারে না। মানুষ মায়ার দ্বারা আবৃষ্ট থাকায় সত্য উপলব্ধি করতে পারে না। হে অর্জুন, আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সব জীবকে জানি, কিন্তু তারা কেউই প্রকৃতপক্ষে আমাকে চেনে না। ভগবান চিরঞ্জীব ও সর্বজ্ঞ, তিনি সকল প্রাণীর গত, বর্তমান ও ভবিষ্যৎ জানেন, কিন্তু সাধারণ মানুষ নিজের মোহে এতটাই আচ্ছন্ন থাকে যে তারা ঈশ্বরকে চিনতেই পারে না। হে ভারত, সকল জীব জন্মের মুহূর্ত থেকেই দ্বন্দ্বময় মায়ার দ্বারা মোহগ্রস্ত হয় এবং সেই কারণে তারা আমাকে চিনতেই পারে না। মানুষ জন্মগতভাবে ইন্দ্রিয় সুখের আকাঙ্ক্ষায় বিভ্রান্ত হয়ে পড়ে, ভালো মন্দের দ্বন্দ্বে আটকে পড়ে, যার ফলে ঈশ্বরের প্রকৃত স্বরূপ সম্পর্কে অনবগত থাকে। মায়া অর্থাৎ অজ্ঞতা জীবকে সত্য থেকে দূরে সরিয়ে রাখে, আর জীব নিজের ইন্দ্রিয় সুখের পেছনে ছুটতে থাকে। যাদের পাপ ধুয়ে গেছে, যারা পুণ্য কর্ম করেছে এবং দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত, তারাই স্থিরচিত্তে দৃঢ় সংকল্পে আমাকে ভজনা করে। যারা সৎকর্ম ও আত্মশুদ্ধির মাধ্যমে তাদের পাপ মুক্ত হয়েছে, তারাই প্রকৃত ঈশ্বরের অনুগামী হতে পারে। তাদের চিত্ত সৎ ও স্থির, তাই তারা পরমেশ্বরের সেবা করে। দ্বন্দ্বমুক্ত হওয়ার মানে হল সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতির প্রতি অনাসক্ত হওয়া। যারা আমার শরণ নিয়েছে তারা জরা অর্থাৎ বার্ধক্য ও মরণ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রচেষ্টা চালায় এবং প্রকৃত অর্থে ব্রহ্মকে উপলব্ধি করতে পারে। জন্ম ও মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে হলে ভগবানের শরণ নেওয়া দরকার। শুধুমাত্র ভক্তরাই ব্রহ্মতত্ত্ব উপলব্ধি করতে সক্ষম হয়।
যারা তাদের সমস্ত পাপ থেকে মুক্ত এবং পুণ্য কর্মে নিয়োজিত, তারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আমাকে ভজনা করে এবং আমার কাছেই আসে। পাপমুক্ত হলে এই ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করলে তবেই প্রকৃত জ্ঞান লাভ করা সম্ভব। ধার্মিক ও ধর্ম পালনকারীরা অবশেষে ভগবানের সান্নিধ্যে পৌঁছায়। ভগবানকে প্রকৃতভাবে জানতে হলে ভক্তি ও জ্ঞান প্রয়োজন। মায়ার মোহে পড়ে মানুষ ঈশ্বরের আসল রূপ চিনতেই পারে না। অন্য দেবতাদের পূজা করলে সাময়িক ফল মেলে, কিন্তু পরম মুক্তির জন্য শুধুমাত্র শ্রীকৃষ্ণের শরণ নেওয়া উচিত। যারা নিজেদের পাপ থেকে মুক্ত এবং ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পিত, তারাই প্রকৃত মুক্তি পায়। যারা আমার শরণ নিয়ে বার্ধক্য ও মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য প্রচেষ্টা চালায়, তারাই প্রকৃত ব্রহ্মকে অর্থাৎ আত্মাকে এবং সমস্ত কর্মের গূঢ় রহস্যকে জানতে পারে। কৃষ্ণকে শ্রীকৃষ্ণ জানাচ্ছেন, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে হলে তার শরণ নেওয়া জরুরি। সাধারণ মানুষ কর্মফল ভোগের বন্ধনে আবদ্ধ থাকে, কিন্তু যারা ভগবানকে জানেন তারা কর্মের আসল অর্থ ও উদ্দেশ্য বুঝতে পারেন। ব্রহ্ম বলতে এখানে চিরস্থায়ী পরম সত্য বোঝানো হয়েছে। যারা আমাকে আদিভূত অর্থাৎ সমস্ত প্রাণীর মূল কারণ, আদি দৈব দেবতাদের উৎস এবং আদি যজ্ঞ সকল যজ্ঞের মূল হিসাবে জানে, তারা মৃত্যুর সময়ও আমাকে চিনতে পারে। এখানে ভগবান বোঝাচ্ছেন যে মৃত্যুর সময় যদি কেউ তার স্মরণ করতে পারে তবে সে পরম গতি লাভ করবে। আদিভূত অর্থাৎ ভগবান সবকিছুর উৎস। আদি দৈব বলতে বোঝায় যে তিনিই সমস্ত দেবতাদের মূল উৎস। আদিযজ্ঞ বলতে বোঝানো হয়েছে যে সকল যজ্ঞের উদ্দেশ্য প্রকৃতপক্ষে তাকেই পাওয়া যায়। ঈশ্বরকে জানার জন্য জ্ঞান এবং বিজ্ঞান উভয় প্রয়োজন। চার প্রকার ভক্তের মধ্যে জ্ঞানী ভক্তই সর্বশ্রেষ্ঠ। বহু জন্মে সাধনার পর প্রকৃত জ্ঞানী উপলব্ধি করেন যে শ্রীকৃষ্ণই পরম সত্য। ইন্দ্রিয় সুখের প্রতি আসক্ত ব্যক্তিরা বিভিন্ন দেবতাকে পূজা করে, কিন্তু চিরস্থায়ী মুক্তি কেবল ভগবান কৃষ্ণের শরণ নিলেই সম্ভব। ভগবান যোগমায়া দ্বারা নিজেকে সাধারণ মানুষের কাছ থেকে আড়াল করে রাখেন, তাই তাকে জানতে হলে ভক্তি ও শুদ্ধ চেতনার প্রয়োজন। যারা পাপমুক্ত হয়ে ভগবানের শরণ নেয় তারা জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে তাকেই উপলব্ধি করতে পারে। যারা শ্রীকৃষ্ণকে পরম উৎস হিসেবে বোঝে তারা মৃত্যুর সময়ও তাকে স্মরণ করতে পারে এবং মোক্ষ লাভ করে। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ সপ্তম অধ্যায়ে আমাদের প্রকৃত জ্ঞান ও উপলব্ধির পথ দেখিয়েছেন। তিনি স্পষ্টভাবে বলছেন, যে ব্যক্তি ভগবানের শরণ নেয় এবং সত্যের অনুসন্ধান করে সেই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই আসুন আমরা সবাই একসাথে এই জ্ঞানের পথ ধরে এগিয়ে যাই। ভক্তি, আত্মসমর্পণ ও শুদ্ধ চিত্ত, এই তিনটি জিনিসই আমাদের পরম সত্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
SP Geeta Saar চ্যানেলে আমরা প্রতিনিয়ত ভাগবত গীতার মূল্যবান জ্ঞান নিয়ে আলোচনা করি, যা আমাদের জীবনকে অর্থপূর্ণ ও আলোকিত করতে পারে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পান। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে জানাবেন কেমন লাগলো। অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আশা করি এই জ্ঞান বিজ্ঞানের যোগের আলোচনা আপনাদের জীবনে আলোর দিশারি হয়ে উঠবে। শ্রীকৃষ্ণের চরণে আমাদের সকলের অন্তর উৎসর্গ হোক। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।